আসসালামু আলাইকুম। আজকে আমরা কমান্ড ডিজাইন প্যাটার্ন ইউজ করে এই জিনিসটা বানাবো। দেখেন যে আমাদের এখানে একটা প্লেন সারফেস আছে। এখানে আমরা যখন মাউস লেফট বাটন ক্লিক করছি, প্রতিবার এক একটা করে আমাদের কিউব স্পন হইতেছে এই জায়গায়, আর জেটে ক্লিক করার পরে আমাদের আন্ডু হইতেছে আর কি। তো এই সিস্টেমটা কীভাবে বানাইছি আমরা এই বিষয়টা আমরা আজকে দেখবো। আমরা স্বাভাবিক if else বা আদার্স ব্যবহার করে এই বিষয়গুলো করব না, কমান্ড প্যাটার্ন ইউজ করে করব, কারণ আমরা আজকে কমান্ড প্যাটার্ন শিখবো আর কমান্ড প্যাটার্নের মাধ্যমে এই আন্ডুর ফিচারটা বানাবো। তো ডিজাইন প্যাটার্ন কি? ডিজাইন প্যাটার্নটা মূলত আমাদের এই স্কেলেবল কোডগুলো লেখার ক্ষেত্রে আর কি বিভিন্ন ধরনের ডিজাইন প্যাটার্ন আমরা ইউজ করে থাকি। স্বাভাবিকভাবে যে করা যায় না বিষয়টা এরকম না। স্বাভাবিকভাবে যে আপনি করতে চান কোড স্পাগেটি বেস যাবে, আপনার স্কেলেবল করা যাবে না, তার পাশাপাশি মানে ম্যানেজ করা অনেক কঠিন, ডিফিকাল্ট, এগুলা প্রায় অনেক সময় প্রায় ইম্পসিবল হয়ে যায়। এই জন্য আর কি আমরা ডিজাইন প্যাটার্নগুলো ইউজ করে থাকি বিভিন্ন ধরনের। তো আজকে কমান্ড ডিজাইন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। কমান্ড ডিজাইন প্যাটার্নটা মূলত বিশেষ কিছু ফিচারের জন্য আর কি প্রযোজ্য। যেমন মনে করেন যে আন্ডু রিডু করার বিষয়টা, তারপর আমাদের এই রিপ্লে ফিচার যেটা আছে, রিপ্লে ফিচার বলতে আপনারা সকার গেমগুলো যে আছে, ফিফা, এগুলোতে যখন একটা সুন্দর পারফেক্ট একটা শুট করেন, পারফেক্ট একটা গোল করেন, তখন ওই বিষয়টা আপনার রিপ্লে দেখতে চান। রিপ্লে দেখতে চাইলে ওই বিষয়টা আর কি কিন্তু কমান্ড প্যাটার্নের মাধ্যমে করা হয়। তারপরে আন্ডু রিডু করার বিষয়টা বললাম। তার পাশাপাশি আমাদের যে টেকেন বা আদার্স ফাইটিং, স্ট্রিট ফাইটার, এই টাইপের যে আমাদের ফাইটিং গেমগুলো আছে, এগুলোর ক্ষেত্রে আর কি বিভিন্ন একই সাথে অনেকগুলো বাটন একসাথে প্রেস করা লাগে, ইটি করা লাগে, এগুলোর কোনটার সিকোয়েন্স কীরকমভাবে হবে, এগুলোর ম্যানেজমেন্ট বিষয়গুলো, <clears throat> এগুলা কমান্ড প্যাটার্ন ইউজ করে আর কি করা হয় সাধারণত। না, তাছাড়া আর কি এমনি স্বাভাবিকভাবে করতে গেলে এটা অনেক মানে কি বলে স্পাগেটি কোড হয়ে যাবে, হ্যান্ডেল করা যায় না। তো ওই কমান্ড প্যাটার্ন বোঝানোর জন্য আজকে সাধারণ একটা উদাহরণ দিলাম, এই যে এরকম আন্ডু করার ফিচারটা আজকে বানাবো আমরা। তো শুরুতে আমি বলে দেখাইতেছি আমাদের কি কি আছে এখানে। এখানে আমাদের মেইন ক্যামেরা, প্লেন আর গেম ম্যানেজার আছে। তো প্লেন হলো আমাদের এই প্লেনটা, আর আমাদের গেম ম্যানেজার আছে। গেম ম্যানেজারের ভিতরে আমাদের কিউব প্লেসার নামে একটা স্ক্রিপ্ট আছে। মূলত এটা আমাদের ইনপুট হ্যান্ডেলার, আমাদের যে ইনপুটগুলো যে দেই আমরা, যে মাউসের ক্লিক করতেছি অথবা মানে জেটে ক্লিক করে আন্ডু করতেছি, এই বিষয়গুলো যে করার পরে যে বিষয়গুলো হইতেছে ওই বিষয়গুলো আর কি আমাদের হ্যান্ডেল করবে। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এটা মনো বিহেভিয়ার থেকে আমাদের এক্সটেন্ড হইতেছে। আচ্ছা, বলে রাখি যে আজকের ভিডিওটা বোঝার জন্য আপনার ইউনিটি গেম ইঞ্জিন সম্পর্কে ভালো ধারণা থাকা লাগবে, C# programming language এবং অবজেক্ট ওরিয়েন্টেড সহ আপনার ধারণা থাকা লাগবে ভালো। তাছাড়া আর কি আজকের এটা হয়তো বুঝবে না, সব মাথার উপরে যাবে। তো কিউপ্লেসার এটা দেখতে পাচ্ছেন আমাদের মনো বিহেভিয়ার থেকে এক্সটেন্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ ইউনিটির বেসিক ফাংশনালিটিসগুলো এখানে আমরা ইউজ করতে পারবো, যেমন স্টার্ট, আপডেট এগুলা। তো আপডেট এটা update is called every frame, মানে প্রতি ফ্রেমে একবার করে কল হবে আর কি, অর্থাৎ প্রতিনিয়ত ও চেক করবে যে এখানে কি বলা হয়েছে। মানে এখানে বলা হয়েছে যদি আমাদের লেফট মাউস বাটনে ক্লিক করা হয়, অর্থাৎ get mouse button down 0, অর্থাৎ 0 মানে আমাদের লেফট মাউস বাটনটা আর কি। তো জিরোতে মানে আমাদের সরি মানে লেফট মাউস বাটনে যদি আমাদের ক্লিক করা হয় তাহলে আমাদের একটা রে নিছি আমরা, বলে দিলাম যে camera dot main dot screen point to ray input dot mouse position. তো আমাদের মাউস পজিশনটা যেই জায়গায় থাকবে, আমাদের এই camera main camera, camera dot main, main camera থেকে আমাদের একটা মানে রশ্মি নির্গত হবে। মেইন ক্যামেরা থেকে আমাদের মাউসের যেই কার্সরটা যা আছে, যে পজিশন আছে ওই বরাবর আর কি রে হবে, ওই রেটা আর কি এখানে দিলাম। তারপরে বলে দিচ্ছি যে যদি physics dot raycast ray out raycast hit hit, মানে আমাদের রেটা তো এখানে আনলাম, সমস্যা নাই। তো ওই রেটা রেকাস্ট করতেছে আর কি, আমরা রেকাস্টটা হিট করতেছি আমরা, অর্থাৎ আমরা যেই বরাবর আর কি আমরা মানে ইটা আর কি মাউসটা ছিল ওই বরাবর রেকাস্ট হিট করার পরে আমাদের যেই রেটা যে আসলো এই রেটারে আমরা রেকাস্ট হিট করেছি। অর্থাৎ আচ্ছা আমি একটু দেখাই, রেখা সম্পর্কে আশা করি ধারণা আছে, না থাকলে <laughs> এটা দেখতেছেন কেন আমি জানি না, দেখাই স্বাভাবিক মানে হয়তো বুঝতেছেন না। তো ফিজিক্স রেটা এই যে এইভাবে আর কি, মানে এই যে রেটা এইভাবে ছাড়তেছে, এই যে ক্যামেরা থেকে এই যে মেইন ক্যামেরা থেকে এই যে এই বরাবর আর কি আমাদের এই দেখেন লাল যে রশ্মিটা যে আছে রেটা যে ছাড়তেছে, এই যে এটা হলো আমাদের অরিজিন, এই যে এটা আমাদের অরিজিন, মানে এটা আমাদের মেইন ক্যামেরা ধরতে পারেন। এই জায়গা থেকে আমাদের রে শুরু হয়ে যাচ্ছে, রে কাস্ট হয়ে যাচ্ছে, যে এটা আমাদের হিট পয়েন্ট, যেই জায়গায় আমাদের হিট করেছে এটা আমাদের হিট পয়েন্ট, আশা করি বুঝতে পারছেন। আর এটা আমাদের রে, আমাদের হিট পয়েন্ট, এটা আমাদের রে কাস্টিং আর কি। তো রে কাস্টটা হইতেছে, রে কাস্ট হওয়ার পরে এই যে আমাদের এই রে কাস্টটা হইতেছে, আর আউট করতেছে আমরা কি রে কাস্ট হিট হিট, মানে আমাদের রে কাস্ট যে হিট করেছে ওইটা আর কি, ওই ডাটাটা আর কি, অর্থাৎ ওই ডাটাটা অর্থাৎ হিট ইনফো যেটা আছে এটার নাম দিলাম আমরা হিট। তো ওইটার আমরা আউট করতেছি, অর্থাৎ ওটার আউটপুট হিসেবে আনতেছি, আউট মানে আউট করে আইনে মানে আমরা হিটের ভিতরে ওই ডাটাটা রাখতেছি যে এই জায়গায় ও হিট করছে, মানে এই জায়গায় ও হিট করছে। তারপরে আমরা হিট ডট পয়েন্ট, অর্থাৎ যে জায়গায় যে পয়েন্টে ও হিটটা করছে ওইটা একটা ভেক্টর 3 ফাইল, মানে সরি মানে ভেক্টর 3 একটা মানে টাইপ আর কি, একটা বলতে পারেন ডাটা বলতে পারেন যে, অর্থাৎ ওই জায়গার পজিশন আছে একটা, মানে এক্স অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষের একটা ভ্যালু আছে ওই পয়েন্টে আর কি। তো ওইটা আর কি আইনে আমরা রাখছি আমাদের নিজেদের তৈরি করা একটা ভেরিয়েবল ভেক্টর 3, এটা একটা স্ট্রাক্ট, কিন্তু আমি ভেরিয়েবলে বলতেছি যেহেতু আমরা ডাটা স্টোর করতেছি এই কারণে, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো ওই হিট পয়েন্টারে আর কি আমরা রাখতেছি ভেক্টর 3 টাইপের আরেকটা আমাদের নিজেদের বানানো স্পন পোজ নামে আমাদের একটা ভেরিয়েবলের ভিতরে রাখতেছি ওই হিট করা পজিশনটারে। পরবর্তীতে ওটার হালকা একটু মানে এটার একটু উপরে রাখতেছি, এটার ওয়াইয়ের মানটা একটু উপরে রাখতেছি, যার কারণে যাতে একটু উপরে আর কি আসে স্পন পজিশনের ওয়াই অক্ষের মানটা। আর স্বাভাবিকভাবে জিরোতেই হবে, কারণ আমরা প্লেনটা মানে প্লেন ইটা আর কি আমাদের জিরোতেই বসাইছি, জিরো পজিশনে ই করছি। তো এটার এক পজিশনে আর কি আনছি ওয়াইয়ের ইটা মানটারে। তো আচ্ছা, তারপর আমরা এখানে আর কি পরবর্তীতে আমরা I command, place command equals to new place cube command spawn pos, এগুলা বলতেছি আমি, এগুলো বলতেছি, সমস্যা নাই। মেইনলি বিষয়টা কি এখানে আর কি কি আমি <laughs> বলি যে এখানে এইগুলো বোঝানো লাগবে আগে, এগুলো না বুঝে তারপরে এটা বুঝতে মানে বুঝবেন না আর কি এটা কি হইতেছে আর কি। মেইনলি আমি যেটা বলতে চাইছিলাম সেটা হলো আমাদের এই লেফট মাউস বাটনে ক্লিক করার পরে আমাদের এই রেকাস্ট হিট হয়ে ওই জায়গায় আর কি আমাদের এই এক্সিকিউট মানে ওই জায়গায় আর কি আমাদের মেইনলি আমাদের এই কি বলে আর কি আমাদের একটা কিউব তৈরি করবো ওই জায়গায় আর কি, ওই জায়গায় আমাদের একটা কিউব তৈরি করবো আর কি, আমাদের প্রিমিটিভ টাইপ ডট কিউব, ওই জায়গায় আর কি আমরা <clears throat> game object dot create primitive মানে কিউব, তারপর স্পেয়ার, সিলিন্ডার, এগুলো সব আমাদের স্পেয়ার মানে প্রিমিটিভ টাইপের আর কি গেম অবজেক্ট, ওই game object dot create primitive একটা কি ক্রিয়েট মানে প্রিমিটিভ টাইপের মানে এইগুলা তৈরি করার জন্য আমরা game object dot create primitive দেওয়ার পরে তারপর আর্গুমেন্ট হিসেবে আমরা এই যে ওই প্রিমিটিভ টাইপটা কি আছে ওইটা দিতে পারি, দিলে আর কি ওইটা আর কি তৈরি হয়। তো পরবর্তী ওইটা তৈরি করে আর কি পজিশন টজিশন দেওয়া এগুলো দিছি, ওইটা সমস্যা নাই, ওইটা পরের বিষয় আর কি। ওই বিষয়গুলো কীভাবে দিছি এখান থেকে এইগুলো আমরা বুঝবো, আর একটু পরে সমস্যা নাই। তো আপাতত বুঝেন যে আমরা ইনপুট হ্যান্ডেল করতেছি এই কোডটা আর কি। তো লেফট মাউস বাটনে চাপ দেওয়ার পরে আমাদের এই ওই বড় বড় একটা আমাদের কি বলে ওটারে কিউব জেনারেট করতেছে। আর যদি আমাদের জেডে প্রেস করা হয় তারপর কি করেছে আমাদের ইনভোকার ডট আন্ডো, অর্থাৎ আমাদের এই আন্ডোর বিষয়টা আর কি হইতেছে, আন্ডোর বিষয়টা হইতেছে, অর্থাৎ আমাদের গেম অবজেক্টটা ডিস্ট্রয় হইতেছে আর কি। তো এই বিষয়গুলো আর কি হইতেছে। তো এটা আর কি আমাদের ইনপুটের বিষয়গুলো হ্যান্ডেল করেছে আর কি, ইনপুটের বিষয়গুলো হ্যান্ডেল করেছে। তো আশা করি বুঝতে পারছেন <laughs> যে কীভাবে ইনপুট বিষয়টা হ্যান্ডেল হইতেছে। এই জায়গাতে গেম ম্যানেজারের ভিতরে আমরা কিউব প্লেসার অর্থাৎ ইনপুট হ্যান্ডেলার যে কোডটা সেটা দিছি, আর বাকি তিনটা কোডও আমরা তৈরি করছি, কিন্তু এগুলো আর কি এখানে রাখি নাই এই ইয়ের ভিতরে, কারণ ওগুলা ওগুলা শুধুমাত্র ব্যবহার হবে আমার এই বিষয়গুলো পারফর্ম করার জন্য আর কি, বিষয়গুলো পারফর্ম করার জন্য। যেমন এইখানে একটা আছে এই কমান্ডগুলো ম্যানেজ করার জন্য, এটা একটা আমাদের কমান্ড, এই টাইপের আমরা আরও অন্য অন্য কমান্ডগুলো তৈরি করতে পারি। এটা আমাদের কমান্ডের ইন্টারফেস। সো আশা করি ইন্টারফেস সম্পর্কে আইডিয়া আছে। ইন্টারফেস সম্পর্কে আইডিয়া না থাকলে আপনার অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সম্পর্কে একটু ভালো মতো আইডিয়া নেন, না ছাড়া সম্ভব না। তো এখানে আমরা এখন আলোচনা করব বাকি স্ক্রিপ্টগুলো নিয়ে। তো এই স্ক্রিপ্টগুলো একটা একটার সাথে রিলেটেড, আর এই স্ক্রিপ্টগুলো এই ইনপুটের বিষয়গুলোরে ভালো মতো পারফর্ম করতে হেল্প করতেছে আর কি এগুলো। তো প্রতিটা কমান্ড প্যাটার্নের ক্ষেত্রে স্বাভাবিকভাবে স্ট্রাকচারটা বা ডাইসটা অনেকটা এরকম হয় যে একটা ইন্টারফেস থাকে। এই যে যেমন এটার নাম হলো আমাদের I command টাইপের ইন্টারফেস। এখানে আই দিলাম কেন? স্বাভাবিকভাবে আমরা এই ইন্টারফেসগুলো বোঝানোর জন্য প্রিফিক্স হিসেবে নামের আগে আর কি আই দিয়ে থাকি। যাই হোক, ওটা ব্যাপার না, আপনার ইচ্ছা মতো দিলেও সমস্যা নাই। তো পাবলিক ইন্টারফেস I command, আমরা এখানে একটা ইন্টারফেস তৈরি করলাম I command. ইন্টারফেসের ভিতরে এটা একটা ক্লাস, মানে এখানে এটার ভিতরে আমরা মানে ইন্টারফেসিং বলতে কি বোঝায়, আমরা একটা অ্যাপ ওপেন করি, যখন অ্যাপ ওপেন করার পরে আমরা ফেসবুক ওপেন করি, ফেসবুক ওপেন করে লাইক দিই, হা হা দিই, তারপরে রিল দেখি, ই দেখি, মানে এগুলো যে স্বাভাবিকভাবে যে আমরা করতেছি, কিন্তু এটা যে ভিতরে যে মেকানিজমগুলো যে আছে, ভিতর মেকানিজমগুলো যে কি <laughs> বিষয়, মানে যে জটিল জটিল বিষয়গুলো আছে, ওগুলো কিন্তু সম্পর্কে কিন্তু আমাদের কোনো আইডিয়া নেই, not a single idea. তো ওইটা আর কি ইন্টারফেসটা অনেকটা ওই রকমই আর কি। দেখেন এটার ভিতরে আমরা ইন্টারফেস তৈরি করলাম I command নামে, এখানে আমরা দুইটা মেথড তৈরি করে দিলাম, আমাদের ভয়েড এক্সিকিউট, ভয়েড আন্ডো, অর্থাৎ আমাদের মানে ডাইসটা বলে দিলাম আর কি। আমাদের এটা আমাদের ইন্টারফেসটা আমাদের কমান্ডের ইন্টারফেস বলে দিচ্ছে আর কি, আমাদের এরকম হবে। আর তো এটার এক্সটেন্ড করে করে আমরা আমাদের কমান্ডগুলো আর কি বানাবো। তো প্রতিটা কমান্ডের ক্ষেত্রে আমাদের বেসিক গড়নগুলো কি থাকবে, আমাদের প্রতিটা কমান্ডের ক্ষেত্রে আমাদের এক্সিকিউট থাকবে আর আন্ডো থাকবে, ওইটার মানে গড়নটা হবে এইরকম আর কি। এর কারণে আমরা এটা ইন্টারফেসটা বানাইছি। তো কমান্ড প্যাটার্নে মাস একটা ইন্টারফেস রাখা লাগবে, অথবা অ্যাবস্ট্রাক্ট ক্লাস যাই বলেন রাখতে পারেন। ইন্টারফেসটা রাখলাম। তার পরবর্তীতে আমরা এটারে এক্সটেন্ড করবো, আমরা আই কমান্ডারে আমরা এক্সটেন্ড করব। আই কমান্ডারে এক্সটেন্ড করে এই যে public class place cube command I command, I কমান্ডারে আর কি আমরা মানে এক্সটেন্ড করে, মানে অর্থাৎ এটার আন্ডারে আর কি, এই কমান্ডের আন্ডারে আমরা অন্য অন্য বিভিন্ন ধরনের কমান্ড বানাবো। এখানে আমরা প্লেস কিউব কমান্ড, অর্থাৎ আমাদের কিউবটার প্লেস করার যে কমান্ডটা আছে ওইটা আর কি বানাইলাম আমরা। তারপর আমরা যদি জাম্প করার যে কমান্ড বানাতে চাই তাহলে ওই যে পাবলিক ক্লাস জাম্প কমান্ড বা একটা নাম দিব, তারপরে এইভাবে আমাদের এক্সটেন্ড করবে আমাদের I command থেকে, মানে এভাবে আমরা আদার্সগুলো একসাথে দিব আর কি। তো দিই তো রেকর্ড হয় নাকি, ভাগ্য ভালো। আচ্ছা যাই হোক, তো এভাবে আর কি আমরা এক্সটেন্ড করবো আর কি। I command থেকে এক্সটেন্ড করতেছি, এখানে নাম হচ্ছে I command, I command থেকে এক্সটেন্ড করতেছি। এইভাবে আমরা জাম্প কমান্ডের ক্ষেত্রে একইভাবে আমরা এক্সটেন্ড করব। আবার মানে অন্য অন্য যাই আছে অ্যাকশন কমান্ড বলেন ই বলেন, প্রতিটা এইভাবে এক্সটেন্ড করতে পারি ইয়েতে থেকে। তো অ্যাকশন করার পরে যেহেতু এটা আর কি ইন্টারফেসের মধ্যে আমরা এক্সিকিউট আর আনডু বলে দিচ্ছি, এগুলো থাকা লাগবে। এই যে একইভাবে এই যে আমাদের দেখেন আমাদের এই যে এক্সিকিউট আবার আনডু, এই যে এক্সিকিউট আনডু, এই বিষয়গুলো আর কি এখানেও দেওয়া লাগবে। দিয়ে আমাদের নিজেদের এই কমান্ডের যে এক্সিকিউশনের বিষয়গুলো আছে এগুলো এখানে দিব, আর আনডুর যে বিষয়গুলো আছে এগুলো আর কি এখানে দিব আর কি। আর বাকি এক্সট্রা কাজগুলো এখানে চাইলে করতে পারি, সমস্যা নেই। তো এখানে আমরা কি করছি, আচ্ছা সমস্যা নাই, এগুলো দেখা যাচ্ছে পরে, সমস্যা নাই। আর এটা আমাদের একটা কমান্ড তৈরি করছে আর কি, আমাদের যে এক্সিকিউশন এখানে দেখায়, এখানে মূলত আমাদের এক্সিকিউশনের বিষয়গুলো হইতেছে এখানে, যে আমাদের ওই যে আমাদের যখনই আমাদের এই ইগুলো ই করতেছে আর কি, এই যে new place cube command spawn position, এই যে স্পন পজিশনটাতে যে আসছিল আমাদের, যে স্পন পজিশনটা যে আসছিল আমাদের, ওই স্পন পজিশনটারে আমরা দিয়ে দিছি আমাদের মানে নতুন একটা অবজেক্ট তৈরি করছি আর কি। অবজেক্ট তৈরি করে কনস্ট্রাক্টরে কল করছি আমরা new place cube command spawn position, মানে স্পন পজিশনটা দিয়ে আর কি আমাদের এই কনস্ট্রাক্টরটা অলরেডি কল হয়ে গেছে। এই যে এটা কনস্ট্রাক্টর তৈরি করা আছে পাবলিক প্লেস কিউব কমান্ড, অর্থাৎ ক্লাসের নামে আর কি আমরা এই যে যেই মেথডটা তৈরি করি আমাদের আর কি কনস্ট্রাক্টর। তো বাই ডিফল্ট এমনি কনস্ট্রাক্টর তৈরি হয়, আমরা যদি প্যারামিটার ছাড়া দিতে চাই বাই ডিফল্ট এমনি এটা তৈরি হয় অবজেক্ট তৈরি করার ক্ষেত্রে। কিন্তু আমরা এখানে আমরা স্পেসিফিকভাবে বলে দিচ্ছি যে না, আমাদের কনস্ট্রাক্টর আমরা নিজেরাই তৈরি করছি। আর এটা একটা আমাদের এই কি বলে ইটা একটা এক ধরনের আমাদের প্যারামিটারে একটা আর্গুমেন্ট আর কি থাকবে আর কি, একটা আর্গুমেন্ট নিবে আর কি। যখন আমরা এই নতুন একটা অবজেক্ট তৈরি করব প্লেস কিউব কমান্ড, তখন আমরা একটা আর্গুমেন্ট দিয়ে দিব। আর আর্গুমেন্টটা কি, আমাদের স্পনের পজিশন যেটা আছে ওইটা আর কি আমরা এখানে পাস করে দেবো। তো এটা পাস করার পরে ও এখানে আর কি আসবে, এই ওই আমাদের যে স্পন পয়েন্টের যে পজিশনটা ছিল ওইটা আসবে। তো আসার পরে এটা কী করছি আমরা, আমাদের নিজেদের একটা প্রাইভেট একটা ভেরিয়েবল তৈরি করছি ভেক্টর সি টাইপের পজিশন। তো আমাদের এই পজিশনের ভিতরে ওই যে ওই আনা যে স্পন পয়েন্টের যে পজিশনটা আছে ওইটা আর কি আমাদের পজিশনের ভিতরে রাখলাম, পরবর্তীতে আর কি এটা ইউজ করতে পারবো আর কি। তো আমরা মানে এই যে দেখেন এই যে place object dot transform dot position equals to position, এই যে private game object place object, place object বলতে আমাদের প্লেস মানে আমাদের যে কিউবটা যে আছে কিউবটা কোন জায়গায়, মানে কোন জায়গায় আর কি কোন পজিশনে আর কি প্লেস হবে আর কি, ওই বিষয়টা আমরা সেট করে দিতে পারছি। এই যে আমাদের place object dot transform dot position, মানে আমাদের ওইটার পজিশনটা কী হবে, যে আমাদের যে স্পন পজিশন যেটা আছে এই জায়গা থেকে যে স্পন পজিশনটা আনলাম ওইটা আর কি, ওইটা আবার এটার ভিতর বললাম, অ্যান্ড ওইটার পজিশনটা আর কি আমাদের এই দিয়ে দিছি আমাদের যে প্লেস অবজেক্ট যেটা আছে আমাদের ওটার ভিতরে আর কি। অর্থাৎ যে জায়গায় সরি, অর্থাৎ যে জায়গায় আমরা চাপ দিলাম বা মাউসে ক্লিক করলাম ওই জায়গায় আর কি আমরা এটা জেনারেট করবো, ওই স্পন পয়েন্টে জেনারেট করবো, ওইটার জন্য আমরা এটা লিখলাম। আর এখানে বলেছি যে place object equals to game object dot create primitive primitive type dot cube, অর্থাৎ আমরা ওই যে কিউব যে তৈরি করলাম আর কি, কিউব তৈরি করে ওইটা আমাদের প্লেস অবজেক্টের ভিতরে রাখলাম। আর ওই প্লেস অবজেক্টের ট্রান্সফর্ম ডট পজিশন, অর্থাৎ ওই প্লেস অবজেক্ট কিউব যেটা আছে ওই কিউবের ট্রান্সফর্ম ডট পজিশন সেট করে দিলাম কি আমাদের যেই পজিশন আছে স্পন পয়েন্টের যে পজিশন আছে ওইটা আর কি সেট করে দিলাম, অর্থাৎ আমাদের যে জায়গায় ক্লিক করবো ওই জায়গায় একটা কিউব তৈরি হবে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। এই এক্সিকিউট মানে এই কমান্ডের ভিতর আমাদের এক্সিকিউশনের ফাংশনালিটিসগুলো দেওয়া লাগবে, মেইনলি যে আমাদের কীভাবে এক্সিকিউট হইতেছে ওই বিষয়গুলো। আর আন্ডুর ক্ষেত্রে কি হয়, আমাদের game object dot destroy placed object, আমাদের প্লেসড অবজেক্ট যেটা আছে ওইটা আমাদের ডিস্ট্রয় করবে আর কি। If placed object not equals to null, অর্থাৎ যদি আমাদের এই শূন্য না হয়, অর্থাৎ অ্যাটলিস্ট একটা যদি গেম অবজেক্ট থাকে তাহলে আর কি ই করবে। গেম অবজেক্ট মানে প্লেসড অবজেক্ট না থাকলে তো আর কি ডিস্ট্রয় করবে, এরকম কথা। যাই হোক, বিষয়টা হলো এটা আর কি। তো এই যে এক্সিকিউট আন্ডু, এটা কিন্তু পুরোটা একটা আমাদের কমান্ড বানাইলাম আর কি। এই কমান্ডগুলো পরবর্তীতে আমরা বিভিন্ন সময় ইউজ করতে পারবো অন্য জায়গা থেকে আর কি। তো এটা আর কি আমরা কমান্ডের একটা ডাইস বানাইলাম, যেটা আমাদের একটা কনক্রিট কমান্ড। তো কমান্ড প্যাটার্ন ডিজাইন প্যাটার্নের ক্ষেত্রে আমাদের যে এরকমভাবে একটা ইন্টারফেস আর ইন্টারফেস এক্সটেন্ড করে এরকম একটা কমান্ড বানানো লাগে, একটা না এক বা একাধিক। আমরা জাম্পের ক্ষেত্রেও যদি করতে চাইতাম তো জাম্পের ক্ষেত্রে আলাদাভাবে নিজেদের এক্সিকিউট আর আন্ডু দিয়ে আর এক্সট্রা যা দেওয়া লাগে ওগুলো দিয়ে আমাদের ওইটার ক্ষেত্রে আলাদাভাবে দিতে দেওয়া লাগতো। অন্য অন্য যা যত কিছু করতে চাই সবগুলোর ক্ষেত্রে আমাদের I কমান্ডারে এক্সটেন্ড করে এভাবে করতে পারি, ওটা সমস্যা না। তো একটা কনক্রিট কমান্ড থাকবে আমাদের, যেটা আমাদের ইন্টারফেস থেকে আমাদের এক্সটেন্ড করে আমাদের কমান্ডটা হবে, ওইটার ভিতরে এক্সিকিউশন আর আন্ডু বা আদার্স যে ফাংশনালিটিসগুলো আছে ওগুলো দিতে পারি। আর কিউব প্লেসার তো বললাম আমাদের ইনপুটের ওই বিষয়গুলো হ্যান্ডেল করে, ইটি করে। তো এখন বলতে পারেন যে আমাদের এখান থেকে তো আমরা সরাসরি দিতে পারতাম যে এই কমান্ড ইনভোকারের কি দরকার ছিল, আমাদের এখান থেকে সরাসরি আমরা এখান থেকে আমরা কিউব কমান্ড যেটা আছে আমাদের প্লেস কিউব কমান্ড যেটা আছে আমাদের এটা মানে এইখানে আমরা সরাসরি আমরা এক্সিকিউশন করতে পারতাম, এক্সিকিউট করতে পারতাম, আন্ডু করতে পারতাম। তাহলে ভাই ঘোড়ার ডিম হইতো। মানে আমরা তো এই বা ই ফেলস ইউজ করে স্বাভাবিকভাবে এখানে করলেও তো কোনো সমস্যা হতো না, তাই না? যে আমরা একসাথে এইভাবে করে লাভটা কি হলো বা ই কি হলো, মানে বিষয়টা হলো এইটা যে আমরা আন্ডু করার যে ফ্যাসিলিটিসগুলো আছে ইটি আছে, আবার যে মানে এই বিষয়গুলো তো হবে না এমনি এমনি যদি আমরা করছি, মানে আমরা আমাদের কমান্ড ডিজাইন প্যাটার্ন করার মূল উদ্দেশ্য কি, আমাদের এই যে আমাদের একটা কমান্ডের একটা হিস্টোরি থাকবে, যে ওই মানে ওই অনুযায়ী একটা মানে কমান্ডের একটা হিস্টোরি থাকবে যে এখন এটা থেকে এটা হইতেছে, এটা থেকে এটা হইতেছে, এর আগে কি আসলো, মানে পরবর্তীতে আমরা এই রিপ্লে করা বলেন, তারপর আন্ডু করা বলেন, ই বলে, মানে ওই আরও অন্যান্য বিষয়গুলো আমরা যে করবো, যে ওগুলো তো ম্যানেজমেন্ট করা লাগবে, তাই না? যে আমরা যে এখানে একটা কমান্ড আছে, আরও 10টা কমান্ড থাকতে পারে, তার পাশাপাশি এই কমান্ডটারে আমরা যদি এই কমান্ডে আমরা 10 বার দিতে পারি, মানে এই বিষয়গুলো প্রতিবার যে দেওয়া দিতেছি ই করেছি, এগুলো যদি আমরা ভালো মতো যদি ম্যানেজমেন্ট না করতে পারি, তাহলে আন্ডু রিডু রিপ্লে এগুলো করবো কীভাবে আমরা, তো এটা হলো না, তাই না? এর জন্য আমরা এই যে কমান্ড ইনভোকার নামে একটা আমাদের ক্লাস তৈরি করলাম। এটা হলো আমাদের এটা ম্যানেজার আর কি, ম্যানেজেস অল কমান্ডস, মানে প্রতিটা কমান্ড আর কি আমাদের ম্যানেজ করে থাকে আর কি এটা। তো যেহেতু আমাদের আন্ডুর বিষয়টা করবো, আন্ডুর বিষয়টা কি, লাস্ট ইন ফার্স্ট আউট কিন্তু, তাই না? স্ট্যাকও কিন্তু আমাদের স্ট্যাক ডাটা স্ট্রাকচার সবাই আশা করি জানেন, এটা কিন্তু আমাদের লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ শেষে যেটা যাবে প্রথমে সেটা বাইর হবে আর কি। মানে খড়ের স্তূপের মতো, খড়ের স্তূপ একটা খড়ের স্তূপের যে খড় আছে ওটার উপরে আরো খড় ফালাইলাম, তার উপরে আরো ফালাইলাম, মানে শেষে যে খড়ের ইটা ফালাইলাম ওইটা কিন্তু মানে আমাদের ওইটা কিন্তু সবার আগে উঠানো লাগবে যদি আমরা উঠাতে চাই, ভিতর থেকে তো আর উঠাতে পারবো না। সেটা আর কি, এটা স্ট্যাক মানে খড়ের স্তূপের মতো অনেকটা। তো private stack I command টাইপের স্ট্যাক তৈরি করলাম, এটা নাম দিলাম কমান্ড হিস্টোরি। I command টাইপের অর্থাৎ আমাদের এই ইন্টারফেসের এই ডাইসের আর কি, এই ডাইসের এইটাও কিন্তু এই ডাইসেরই এরকম যত কমান্ড আছে আর কি, আরে মানে এই কমান্ডগুলোর আর কি স্ট্যাক তৈরি করলাম আর কি, I command বা কমান্ডের স্ট্যাকগুলো তৈরি করলাম, এটার নাম দিলাম আমরা command history. R equals to new stack I command, অর্থাৎ আমাদের এই স্ট্যাকটা তৈরি করার যে সিনট্যাক্স আছে এটা এইভাবে আর কি দিলাম, নতুন স্ট্যাক তৈরি করে ওইটা আর কি আমাদের কমান্ড হিস্টোরির ভিতরে রাখলাম আর কি। ওই স্ট্যাকটা কমান্ড হিস্টোরি আমাদের একটা স্ট্যাক, এটার ভিতরে আমরা কমান্ডগুলোরে একটা একটা করে রাখতে পারি আর কি। তো এখন আমাদের public void execute command I command command, এখানে আমরা মানে এখানে আবার আলাদাভাবে আমরা এক্সট্রা আমাদের এক্সিকিউট কমান্ড আর আন্ডুর বিষয়টা দিছি, কারণ কি আমাদের যে প্রতিবার যে আমাদের যে প্রতিটা কমান্ড যে আমাদের এক্সিকিউট হয়েছে আন্ডু হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের হিসাব রাখা লাগবে। এর কারণে আর কি আমরা নিজেদের মতো করে আরেকটা দিছি public void execute command I command command. তো এখানের ভিতরে আমরা বলেছি যে আমাদের যে এই যে কমান্ডটা যে আছে আমাদের, যেটা আমরা নিব এক্সিকিউট কমান্ড, এখানে একটা মেথড তৈরি করলাম। তো এখানে আমরা এই এটার আর কি আমরা এটার একটা অবজেক্ট তৈরি করে তারপরে এই কমান্ড ইনভোকারের একটা অবজেক্ট তৈরি করে পরবর্তীতে মানে যখনই আমরা এই ওইটার ফাংশনালিটিসগুলো ইউজ করে যাবো, ফাংশনগুলো বা মেথডগুলো ইউজ করে যাবো, তখনই আমাদের একটা কমান্ডগুলো আমাদের ইয়েতে দেওয়া লাগবে যে এই এক্সিকিউট কমান্ড এই মেথডটা ইউজ করে চাইলে মানে একটা আমাদের কমান্ডটা মানে পাস করা লাগবে আমাদের এই প্যারামিটার ভিতরে। পাস করলে ওই কমান্ডটা কি I command টাইপের কমান্ড, এই কমান্ডটারে আসবে এখানে, আসার পরে ওই কমান্ডটারে আমরা এক্সিকিউট করবো আর কি, কমান্ড ডট এক্সিকিউট করবো। তারপর ওইটা আমাদের যে কমান্ডের হিস্টোরি যে আছে, তারপর কমান্ডের হিস্টোরিতে আমরা পুশ করে দিব ওই কমান্ডটা, মানে ওইটা ভরবো আর কি। কমান্ডের হিস্টোরি হচ্ছে একটা কমান্ড ভরলাম, ওটা আবার মানে প্রতিবার মাউসে ক্লিক করতেছি আমাদের কমান্ডগুলো এক্সিকিউট হইতেছে, এটা কিন্তু আমাদের কল হইতেছে। এই যে এক্সিকিউট কমান্ড যেখানে বলছিলাম যেটা বাকি রাখছিলাম, এই যে এক্সিকিউট কমান্ডটা কিন্তু এখানে কল হইতেছে, কল হওয়া লাগবে এখানে। এই যে ইনভোকার ডট এক্সিকিউট কমান্ড, এই যে এক্সিকিউট কমান্ডটা এটার ভিতরে আমরা প্লেস কমান্ডটা দিয়ে দিচ্ছি আর কি। তো প্লেস কমান্ডটা কি, এটা I command টাইপের প্লেস কমান্ড, এটার ভিতরে আমরা কি রাখলাম, new place cube command spawn position আর কি। আমাদের যে স্পন পজিশন যেটা আসলো ওই মানে এই যে আমাদের প্লেস কিউব কমান্ড যেটা আছে আর কি, এটা একটু আগে আলোচনা করলাম। তো এটার অবজেক্ট তৈরি করছে একটা নিউ প্লেস কিউব কমান্ড, এটা একটা অবজেক্ট তৈরি করছে। কনস্ট্রাক্টরের ভিতরে আমাদের ইটা মানটা দিয়ে দিচ্ছে স্পন পজিশনটা, ওই অনুযায়ী আর কি অবজেক্ট তৈরি করছে। এই মানে এই স্পন পজিশনের মানে আর কি এটার পজিশন হয়ে গেছিলো। তো ওইটা ভ্যালুটা ওই অবজেক্টটা রাখছে আমাদের ওই অবজেক্টটা কিন্তু একটা কমান্ড, তাই না, ওইটা আর কি I command টাইপেরই। তো এটা আর কি এর জন্য আর কি প্লেস কমান্ড নামে এই কমান্ডটার এই প্লেস কমান্ডের ভিতরে রাখছে আর কি। তো রাখার পরে এই প্লেস কমান্ডটারে আমরা এক্সিকিউট করতেছি আর কি। এই যে এক্সিকিউট কমান্ড প্লেস কমান্ড, এটা এক্সিকিউট করেছি। এক্সিকিউট করার পরে এই যে এইখানে আর কি আমাদের যে কমান্ডটা যে দিছিলাম এটা আসতেছে, এখানে পরবর্তী এটা এক্সিকিউট হয়েছে, ইয়ে হয়েছে। তো এখন এই যে আমরা ইনভোকারটা কি এখন বলতে পারেন যে ইনভোকারটা কি, ইনভোকারটা হলো আমাদের যে কমান্ড ইনভোকার যেটা আছে এইটাই আর কি। ওইটা কমান্ড ইনভোকার টাইপের ই নিলাম আমরা একটা ইনভোকার। তো invoker equals to new command invoker আর কি, মানে এটার আর কি একটা অবজেক্ট তৈরি করলাম, অবজেক্ট তৈরি করে এটার নাম দিলাম ইনভোকার আর কি। তো ইনভোকারের ভিতরে আর কি অবজেক্ট তৈরি করলাম মানে কি, এটার ক্লাসের এটার সব মানে এই মেথডগুলো মানে এটার ভিতরে আছে আর কি, আনডু এক্সিকিউট কমান্ড এগুলো সবই আছে। তো এই ইনভোকার ডট এটার ভিতরে যে এক্সিকিউট কমান্ড যে আছে ওটার ভিতরে আর কি আমরা পাঠিয়ে দিলাম আমাদের এই প্লেস কমান্ডের ইটা। পাঠিয়ে দেওয়ার পরে এখন কি হইতেছে, আমাদের যে প্লেস কমান্ডারে পাঠিয়ে দিলাম ইয়ের ভিতরে, অর্থাৎ এই প্লেস কমান্ডটা আসতেছে আমাদের এইখানে এই কমান্ডের ভিতরে। তো এই কমান্ডটা এখান থেকে নিয়ে মানে এক্সিকিউট কমান্ডের ভিতরে নিয়ে আমরা কি করলাম, কমান্ড ডট এক্সিকিউট, এক্সিকিউট করলে আমরা কি হইতেছে, মানে কোন কমান্ডটা এক্সিকিউট হইতেছে। তো এটা কি আসলে প্লেস কমান্ডটা কি, প্লেস কমান্ডটা আসলে আমাদের প্লেস কিউব কমান্ড, অর্থাৎ এইটা আর কি, এটার ভিতরে কি আছে, এই যে এক্সিকিউট আছে। তো এই কমান্ডটা আসলে এই কমান্ডেরই এক্সিকিউট আর কি, আশা করি বুঝতে পারছেন। তো এখন আর কি এটার ভিতর থেকে আমরা এইখান থেকে সরাসরি এক্সিকিউট না করে আমরা এইটার ভিতর পাঠাইছি, এটার ভিতর থেকে আমরা আর কি এক্সিকিউট করতেছি। তো কমান্ড ডট এক্সিকিউট এখান থেকে আমরা এক্সিকিউট করেছি। এক্সিকিউট করার পরে ও সরাসরি এখানে এসে পড়বে, এসে পড়ে এই যে একটা মানে এক্সিকিউট হবে, যে আমাদের মানে একটা কিউব তৈরি করবে, কিউব তৈরি করে প্লেসড অবজেক্টের ভিতরে রাখবে, রাখার পরে ওইটার পজিশনটা ইয়েতে রাখলো, মানে অর্থাৎ মানে যেখানে মাউস ক্লিক করলাম ওই জায়গায় আর কি একটা তৈরি করে ওখানে এক্সিকিউট হয়ে গেল আর কি অলরেডি। মানে এক্সিকিউট হওয়ার পরে তারপরে এক্সট্রা আমরা কি করতেছি, এটা এই পুরাটা ম্যানেজ করার বিষয়টা কি, আমাদের এক্সিকিউট করলাম, এক্সিকিউট করার পর ওই যে আমাদের কমান্ড হিস্টোরি যেটা আছে আমাদের, এই যে কমান্ড হিস্টোরি স্ট্যাক যেটা আছে, এটার ভিতরে ডট পুশ কমান্ড, আমাদের এই কমান্ডটা আমরা পুশ করে দিলাম আর কি, অর্থাৎ ভরলাম আর কি, পুশ করা মানে ভরা, পপ করা মানে বাইর করা আর কি। তো আমরা এই কমান্ডের একটা হিস্টোরির ভিতরে একটা পুশ করলাম আমাদের কমান্ডটা। আর পরবর্তী পাবলিক ভয়েড আন্ডো, মানে যখন আমাদের আন্ডো বিষয়টা ই করা হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যখন যেটা ক্লিক করা হবে ইনভোকার ডট আন্ডো, যেটা ক্লিক করা হলে আন্ডোর বিষয়টা হবে আর কি। তো আন্ডো এখানে কি হবে, ইফ যদি আমাদের command history dot count is greater than 0, অর্থাৎ অ্যাটলিস্ট একটা হলেও যদি আমাদের কমান্ড থাকে তাহলে এইটার ভিতরে বিষয়গুলো এক্সিকিউট হবে। অর্থাৎ যদি কমান্ড কোনো না থাকে, মানে অর্থাৎ কোনো কিউবি যদি না থাকে, তাহলে তো আর এটা এক্সিকিউট হবে না, আন্ডো হবে না, তাই না? সেটা হলো এটা। তো যদি কোনো কমান্ড থাকে তাহলে কি হবে, যে I command last command equals to command history dot pop, মানে আমাদের সরাসরি আমরা পপ করে দিয়েছি, অর্থাৎ আমরা কমান্ড হিস্টোরি থেকে আমাদের যেই বিষয়টা আমরা পুশ করছিলাম, আমাদের এই যে এই কমান্ডটা যা আসলে পুশ করছিলাম ওইটা আর কি আমাদের বাইর করে দিয়েছে আর কি। তো ওই বিষয়টা বাইর করে আমরা আপাতত লাস্ট কমান্ডের ভিতরে রাখলাম, I command টাইপের লাস্ট কমান্ডের ভিতরে রাখলাম, অর্থাৎ আমাদের এই কমান্ডটারে আমরা লাস্ট কমান্ডের ভিতরে রাখলাম। তো এখন ওই লাস্ট কমান্ড ডট আন্ডু করলাম, তার মানে কি আমাদের এই কমান্ডটা আর কি, অর্থাৎ এই যে এইটা আর কি, এইটার ভিতরে যে আন্ডুটা যে আছে আমাদের, এই যে এই আন্ডুর ভিতরে যে বিষয়টা আছে এটা আর কি হবে, মানে আমরা বাইর করে দিলাম, ঠিক আছে, বাইর করে দিয়ে লাস্ট কমান্ডের ভিতরে দিলাম, লাস্ট কমান্ডের ভিতরে দিয়ে লাস্ট কমান্ডে বললাম যে লাস্ট কমান্ড ডট আন্ডু, অর্থাৎ লাস্ট কমান্ড তুমি আন্ডু করে দাও। আন্ডু করে দিলে এখানে কি হইতেছে, if placed command not equals to null, মানে অ্যাটলিস্ট একটা যদি প্লেসড অবজেক্ট যদি থাকে, কিউব যদি একটা থাকে, তাহলে আর কি কানেকশনটা সত্য হবে। অর্থাৎ আমাদের একটা তো জেনারেট করছি, তাই না? তাইলে আমাদের এই ওই গেম অবজেক্টটা ডট ডিস্ট্রয় প্লেসড অবজেক্ট, আমাদের যে কিউবটা যা আছে ওইটা আমাদের ডিস্ট্রয় করে দিবে। এখন আমাদের 100 বার যদি আমরা ক্লিক করি স্ক্রিনে, তো 100 বার আর কি আমাদের এই এক্সিকিউট কমান্ডটা ই হবে, এই যে I command place command equals to new place cube command spawn position, তারপরে আমাদের এই place invoker dot execute command, আমাদের প্লেস কমান্ড প্রতিবার এক্সিকিউট হইতেছে আমাদের এক্সিকিউট কমান্ডটা, আর প্রতিবার আমাদের এই এক্সিকিউশন হইতেছে আর কি। এক্সিকিউশন হওয়ার পরে প্রতিবার আর কি জেনারেট হইতেছে, জেনারেট হওয়ার পরে আর মানে আমাদের হিস্টোরি কমান্ড হিস্টোরির ভিতরে প্রতিবার পুশ করতেছে আর কি। আর যতবার আমরা জেডে চাপ দিতেছি প্রতিবার আর কি আমাদের এই লাস্ট কমান্ড যেটা আসলে আমাদের, যেটা মানে পপ করেছে মানে কি সবার লেটেস্ট যেটা আছে, সবার উপরে যেটা আছে, সবার লাস্টে যেটা আমরা আর কি জেনারেট করলাম বা স্পন করলাম ওইটা আর কি, মানে ওইটা আর কি আমাদের ই করতেছে আর কি, মানে ওটা বাইর করে দিলাম, বাইর করে দিয়ে ওইটা আবার রাখলাম আমাদের লাস্ট কমান্ডের ভিতরে, ওটার আন্ডু করে দিতেছে আর কি। ওটার আন্ডুর ভিতরে কি আছে, ওটার আন্ডুর ভিতরে আছে আমাদের ডিস্ট্রয় করে দেবো ওই অবজেক্টটারে। তো ওই সেম ওই লাস্টে মানে ওই এটা যে এই কমান্ডটা যেটা আসলো ওটা আমরা ডিস্ট্রয় করে দিলাম, মানে এইভাবে আর কি চলতেছে। আশা করি বুঝতে পারছেন। হালকা একটু চিন্তা ভাবনা করলে বা ভিডিওগুলো একটু দেখলে বা কয়েকবার দেখলে হয়তো একটু ভালো মতো ক্লিয়ার হবে আশা করি। তো আশা করি কমান্ড প্যাটার্নটা বুঝতে পারছেন। আমি নিজেও এটা বানাইলাম, নিজেও শিখতেছি, এর জন্য আর কি অন্যজনের টিচিং করলে আরও ভালো শেখা যায়, এর কারণে আর কি মেনলি ভিডিওটা বানানো। তো এই এমন বাবার কারণ নাই যে দেখাইতেছি যে আমি দেখো এগুলো পারি, এটা কিছু না ভাই, নিজে শিখতেছি এর জন্য আর কি একটু দেখালাম আর কি। যাই হোক।